নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীं নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার বারো। ন ত্বেবহं জাতু ন সম ন ত্বं নেমে জনাধিপাঃ ন চৈব ন বিশামাঃ সর্বে বয়মতঃ পরম। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটুকু হচ্ছে ন তেবাহম জাতু নাসাং, এই অবধি প্রথম পার্ট। এটা বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে ভেঙে উচ্চারণ করব, সেটা বাংলা হরফে একটু সাজিয়ে নিয়েছি প্লাস প্লাস দিয়ে, যাতে উচ্চারণটা সংস্কৃতের কাছাকাছি পৌঁছানো যেতে পারে। আচ্ছা, প্রথমে আছে না ত্বে, আর যেখানে যেখানে লাল দিয়েছি সেগুলো উচ্চারিত হবে না। লালের উপরে ঠিক ফার্স্ট প্যাকেটের মধ্যে যে অক্ষরগুলো লিখে দেওয়া আছে চান্টিং এর ছন্দের সময়, চলনের সময়, সেই সেই অক্ষরগুলোই উচ্চারিত হবে। নত্বে, আচ্ছা এখানে ত্বেতে একটু লাল দিয়েছি কারণ ব আছে, বটা পাশে খয়েরি ক্যালেন্ডারে তালিকাভুক্ত করে দেওয়া আছে দু নম্বরে। বটাকে সংস্কৃততে ও প্লাস অ ওয়া বলে উচ্চারণ করে, এখানে যেহেতু একার আছে সেই জন্য ওপরে ব্র্যাকেটে লিখে দিয়েছি ও প্লাস এ, মানে হবে ওয়ে। তাহলে এটা তয়ের সাথে জুড়ে হবে ত্বে, তাহলে হবে এটা ন ত্বে। আচ্ছা, তারপরের অক্ষরে আছে বাহম। আচ্ছা, এখানে বায়েতে ব তো বলবো না, বলবো ও প্লাস আ। কেন? কারণ বয় আকার আছে, তাহলে ওয়া হবে উচ্চারণটা। আচ্ছা, হং, এখানে একটা অনুস্বর আছে শব্দের শেষে, শব্দের শেষে অনুস্বর থাকলে তখন আম, পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা ময় হসন্ত হিসেবে সংস্কৃততে উচ্চারিত হয়। তাহলে এখানে আমি বলবো হম, তাহলে ওয়ার্ডটা কি পেলাম? ন ত্বে ওয়া হম, এটা। তারপরে আছে জাত নাসম, জাতটা যেমন আছে তেমন, নাসমের আবার শব্দের শেষে অনুস্বর আছে, তার কাজে এটা ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে সংস্কৃত উচ্চারণের সময়, চান্টিং এর সময়, তাহলে এটা হয়ে যাবে নাসাম। তাহলে আমি প্রথম পার্টটা কি পেলাম? ন ত্বে ওয়াহম জাতু নাসাম। আচ্ছা, এবার আসি প্রথম লাইনের পরের পার্টে। পরের পার্টে আছে আবার ন ত্বম।
ব আছে সেই জন্য ও প্লাস অ দিলাম, এখানে কোনো একার আকার নেই তাই শুধু ও প্লাস অ। তুয়াম হচ্ছে, হ্যাঁ বয়ের উচ্চারণ হচ্ছে ওয়া, আর তয়ের সাথে জুড়ে হচ্ছে তুয়া, তাহলে হচ্ছে তুয়াম। তুয়াম কেন? অনুস্বর আছে শেষে, শব্দের শেষে ম হিসেবে, ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হচ্ছে অনুস্বরটা, তাহলে হলো তোয়াম। না তোয়াম। নেমে যেমন আছে তেমন, জানাধি পা হাটাও যেমন আছে, জানা যেমন আছে তেমন, ধি পা যেমন আছে তেমন, শুধু পায়ের পরে একটা বিসর্গ আছে, বিসর্গটা লাইনের শেষে আছে। যখন বিসর্গটা লাইনের শেষে থাকবে তখন সংস্কৃততে এই বিসর্গটা হ হিসেবে প্রতিস্থাপিত হয়। চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। তাহলে এখানে যেহেতু পায় পয় আকার আছে, সেই পয় আকারের সাথে মিলিয়ে এই হটাও হবে হয় আকার, তাহলে এখানে হবে জনাধি পাহা। তাহলে কি পেলাম লাইনটা? নত্বম নেমে জনাধি পাহা। এবার আসি পরের লাইনে, না চাইব না ভবিষ্যামাহ, এখানেও একটা বিসর্গ আছে। আচ্ছা, এইটুকুনি হচ্ছে সেকেন্ড লাইনের প্রথম পার্ট। হুম, আচ্ছা, এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটা সংস্কৃততে কি করে ভাঙবো। নটা যেমন আছে তেমন, চাইব, ব আছে, ব উচ্চারণ করতে পারবো না, তার বদলে কি উচ্চারণ করব? ও প্লাস অ ওয়া, তাহলে হয়ে গেল না চাই ওয়া। ওগুলোতে একটু লাল দিয়ে রেখেছি, উচ্চারণটা উপরে ব্র্যাকেটে লিখে দিয়েছি। আচ্ছা, তারপরে আছে ন ভবিষ্যামা। হ্যাঁ, আচ্ছা, ভবিষ্যামাতেও বয় হস্যইতে একটু লাল দিয়েছি, কারণ এটা বয়ের জন্য হবে ও প্লাস অ, কিন্তু এখানে বয় হস্যই আছে, তাই কি হবে ও প্লাস হস্যই উই, ভি। আচ্ছা, পেট কাটা মধ্যে শয় জফলা আছে, হ্যাঁ শয় জফলা আকার আছে। এবার এই জফলার জন্য এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ওরা জ কে ইয় বলে উচ্চারণ করে, হস্যই প্লাস অন্তঃস্থ। তাহলে এখানে যেহেতু জয় আকার আছে তাহলে হবে হস্যই প্লাস অন্তঃস্থয় আকার। হুম, এবারে পেট কাটা মূর্ধন্য শয়ের সাথে হস্যই প্লাস অন্তঃস্থটা পরিয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে শিয়া, ঠিক এখানে ওই উচ্চারণটা হবে শিয়া, ভবিষ্যা। আচ্ছা, মটা যেমন আছে তেমন, যেহেতু হসন্ত নেই পূর্ণরূপে উচ্চারিত হবে ম, বিসর্গ আছে এবং বিসর্গটা প্রথম মানে সেকেন্ড লাইনের প্রথম পার্টের শেষ অক্ষর, প্রথম পার্টটা এখানে যেহেতু শেষ হচ্ছে, প্রথম পার্টের শেষ অক্ষর, তাই পূর্ণ হ হিসেবে উচ্চারণটা উচ্চারিত হবে, সেই জন্য হচ্ছে হ। তাহলে কি পেলাম আমরা? না চাইবা না ভাবিষ্যা মা হ, এটা। এবার আসি শেষ পার্টে, সেকেন্ড লাইনের শেষ পার্টটা আছে সার্বে বয়মাতা পরম। হ্যাঁ, আচ্ছা, এই যে লাইনটা এবার দেখি এবার কিভাবে সংস্কৃততে ভাঙবো। বয় রেপ আছে, রেপ থাকলে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, রয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জুড়বে। আগের অক্ষর এখানে হচ্ছে দন্তের স, তাহলে বয় রেপটা রায় হসন্ত হিসেবে দন্তস্বয়ের সাথে জুড়ে হয়ে গেল স্বর, তাহলে বটা ফ্রি হয়ে গেল, বয়কার পরে রইল। বয়কারে লাল দিয়েছি কারণ ওটা বয়কার হিসেবে বে হিসেবে উচ্চারিত হবে না, কি হবে ওয়ে, ও প্লাস এইচ, হ্যাঁ মাত্রা অনুযায়ী এটা চেঞ্জ হচ্ছে, তাহলে হলো সার্ভে। আচ্ছা এবার আছে বয়, বয় যেমন ব তো উচ্চারণ করতে পারবো না, ও প্লাস আ ওয়া, ওয়াই ও যেমন আছে তেমন, ম পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে যেমন আছে তেমন, বয়মা ত, এখানে ত এর পরে একটা বিসর্গ আছে, এই বিসর্গটা অর্ধ হ হিসেবে উচ্চারিত হবে। কেন? কারণ এটা শব্দের মাঝখানে আছে। তাহলে অর্ধ হ মানে কি? সেখানে হটা পূর্ণরূপে উচ্চারণ করব না, তাহলে কিভাবে উচ্চারণ করব? হয় হসন্ত দিয়ে উচ্চারণ করব। যখনই হয় হসন্ত লাগবে, যে কোনো অক্ষরের নিচে হসন্ত লাগলে সেটা কি হয়? আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। তাহলে এই হটা আমাকে হসন্ত লাগিয়ে অর্ধরূপে উচ্চারিত করতে হবে আগের অক্ষরের সাথে। তার মানে আগের অক্ষর এখানে ত, ত এর সাথে জুড়ে উচ্চারিত হবে ত। তাহলে কি হবে? ওয়ম, হ্যাঁ ওয়ম ত। এটা পটা যেমন আছে তেমন, পয় তো মানে আহ পূর্ণরূপে উচ্চারিত হবে কারণ প বলে বলা আছে, রটা যেমন আছে তেমন, কিন্তু ময় হসন্তটা ওরাই দিয়ে দিয়েছে। খেয়াল রাখতে হবে কোনো অক্ষরের নিচে হসন্ত আছে কিনা। যদি কোনো অক্ষরের নিচে হসন্ত থাকে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে, সেই অক্ষরটা পূর্ণরূপে উচ্চারিত হবে না। যেমন এখানে পর, পরমা কখনো বলতে পারবো না, এখানে পরম বলেই উচ্চারিত হবে কারণ ময় হসন্ত আছে। তাহলে আমরা কি পেলাম? সার্বে বয়ম বয়ম ত পরম, এটা আমরা পেলাম। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনী সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি। ন ত্বেবহं জাতু ন সম ন ত্বं নেমে জনাধিপাः ন চৈব ন ভবিষ্যামः সর্বে বয়মতঃ পরম। ন ত্বেবহं জাতু ন সম ন ত্বं নেমে জনাধিপাः ন চৈব ন ভবিষ্যামः সর্বে বয়মতঃ পরম। ন ত্বেবহं জাতু ন সম ন ত্বं নেমে জনাধিপাः ন চৈব ন ভবিষ্যামः সর্বে বয়মতঃ পরম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাं প্রণমামি হরিপ্রিয়ে।
প্রভু ও শ্রী রাধামায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।